বিশ বছর পর বিকেলবেলায় বারান্দায় বসে গান শুনছিলাম। হঠাৎ করেই প্লেলিস্টে থাকা একটি গান বেজে উঠল, যেটা এক সময় আমার খুব পছন্দের গান ছিল। রোজকার ব্যস্ততায় ভুলেই গিয়েছিলাম যে এক সময় এই গানটা না শুনলে আমার দিনটাই শুরু হতো না। একটু মুচকি হাসি দিয়ে গানটি শুনতে লাগলাম। তখনই গানটার মধ্যে একটা কণ্ঠ শুনে চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ল। কোনোভাবেই নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। তাকে নিয়ে আগে কতই না স্বপ্ন দেখতাম, কত গল্প বানাতাম, বান্ধবীদের কানের কাছে সারাদিন চেঁচামেচি করতাম। সত্যি কতই না পাগলামি করতাম তার জন্য। ভেবেছিলাম তাকে ছাড়া বাঁচতেই পারবো না। তার জন্য এত পাগলামি করা মানুষটাই আজ তাকে ছাড়া বেঁচে আছে, সুখে আছে। কিন্তু যতই সুখে থাকি না কেন তাকে আমি কখনোই ভুলতে পারবো না, কারণ তাকে যে আমি খুব ভালোবাসি। হ্যাঁ প্রিয়, এখনও বড্ড ভালোবাসি।
कहना था जो कह चुके।